এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ফের এক মার্কিন ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করল হামাস। পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক আলোচনা। গাজার হাসপাতালে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। রুশ মিসাইলে উড়ে গেল ভারতীয় ঔষধ কোম্পানির গুদাম। গাজায় যুদ্ধবিরতি ভাঙার পর নিহতের সংখ্যা ১৫৬০ ছাড়ালো। সুদানের দারফুরে আধা সামরিক বাহিনীর হামলায় অন্তত ১০০ জন নিহত, জাতিসংঘ। ঢাকার মার্চ ফর গাজা নিয়ে যা লিখেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। ফের এক মার্কিন ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করল হামাস। গাজায় প্রায় ১.৫ বছর ধরে আটক মার্কিন ইসরায়েলি নাগরিক ইডান আলেকজান্ডারের একটি ভিডিও প্রকাশ করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। জানা যায়, ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের নেতৃত্বাধীন এক হামলার সময় ফিলিস্তিনি যোদ্ধারা তাকে আটক করে। যদিও ভিডিওটি ধারণের দিনক্ষণ স্পষ্ট নয়। এতে একজন ব্যক্তি নিজেকে ইডান আলেকজান্ডার বলে পরিচয় দেন এবং জানান তিনি গাজায় ৫৫১ দিন ধরে আটক রয়েছেন। ভিডিওতে তিনি জিজ্ঞেস করেন, আমি এখনো কেন বন্দী? পাশাপাশি তিনি মুক্তির জন্য আকুতি জানান। ভিডিওটি এমন সময় প্রকাশ পেয়েছে যখন ইহুদিরা স্বাধীনতা উদযাপনের সপ্তাহব্যাপী উৎসব পাস ওভার পালন শুরু করেছে। তবে ইরানের পরিবার থেকে এক বিবৃতিতে বলেছে, গাজা ইরান সহ আরও ৫৮ জন বন্দী থাকা অবস্থায় এই উৎসব তাদের জন্য কোনো স্বাধীনতার বার্তা নয়। চলমান যুদ্ধের সময় হামাস এর আগেও একাধিকবার বন্দীদের ভিডিও প্রকাশ করেছে, যেখানে তাদের মুক্তির জন্য অনুরোধ করতে দেখা গেছে। পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক আলোচনা। পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক ও গঠনমূলক আলোচনা হয়েছে। গতকাল শনিবার ওমানে এই আলোচনা হয়। তবে বৈঠকে প্রত্যক্ষ নয়, বরং ওমানের মধ্যস্থতায় আলোচনা হয়েছে। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বার্তা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করছেন। আগামী সপ্তাহে উভয় পক্ষ আবার বৈঠকে বসতে সম্মত হয়েছে। এই আলোচনার উদ্দেশ্য ছিল তেহরানের বাড়তে থাকা পারমাণবিক কর্মসূচির মোকাবেলা করা, যেখানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন যদি কোনো সমঝোতা না হয় তবে ইরানে সামরিক অভিযান শুরু করা যেতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছেন, আমার মনে হয় আমরা আলোচনার রূপরেখার খুব কাছাকাছি আছি, আর যদি আগামী সপ্তাহে ভিডিওর বিষয়ে সমঝোতায় পৌঁছাতে পারি তবে সেটি একটি বড় অগ্রগতি হবে এবং আমরা সেই ভিত্তির উপর বাস্তব আলোচনা শুরু করতে পারব। তবে সম্ভাবনা রয়েছে আলোচনা শান্তিপূর্ণ ও ইতিবাচক পরিবেশে হয়েছে এবং তিনি জানিয়েছেন আলোচনার মূল লক্ষ্য হল আঞ্চলিক উত্তেজনা কমানো, বন্দি বিনিময় ও কিছু সীমিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরানের পারমাণবিক কর্মসূচির নিয়ন্ত্রণ।
গাজার হাসপাতালে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। ফিলিস্তিনের গাজার অন্যতম প্রধান একটি হাসপাতাল ভবনে আজ রোববার দুটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এ হামলায় হাসপাতালটির জরুরি বিভাগ, অভ্যর্থনা কেন্দ্র সহ অন্যান্য স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসা কর্মীরা। হামলার ঘটনাটি ঘটেছে আল আহলি আরব ব্যাপটিস্ট হাসপাতালে। হামলার আগে আগে এক ব্যক্তি দাবি করেন তিনি একটি ফোন কল পেয়েছেন। যে ব্যক্তি ফোন করেছেন তিনি নিজেকে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট বলে পরিচয় দেন। তিনি বলেন, হাসপাতালটিতে হামলা চালানো হবে, এরপরই হাসপাতাল থেকে রোগীদের সরিয়ে নেওয়া হয়। হাসপাতাল হামলার ঘটনায় তাৎক্ষণিকভাবে হতাহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি বলে জানিয়েছেন গাজার বেসামরিক জরুরি পরিষেবা। হামলার বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে কিছু বলা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে, বাস্তুচ্যুত পরিবারগুলো এই জায়গা ছেড়ে যাচ্ছে। তাদের কাউকে কাউকে হাসপাতালে থাকা অসুস্থ স্বজনদের নিয়ে যেতে দেখা যায়, যদিও ওই ছবির সত্যতা যাচাই করতে পারেনি রয়টার্স। বিবৃতিতে বলা হয়, গাজা উপত্যকার স্বাস্থ্যসেবা খাতের অবশিষ্ট অংশ গুঁড়িয়ে দেওয়ার জন্য ইসরায়েল একটি পদ্ধতিগত পরিকল্পনার অংশ হিসেবে ইচ্ছাকৃতভাবে 34টি হাসপাতাল ধ্বংস করেছে। রুশ মিসাইলে উড়ে গেল ভারতীয় ওষুধ কোম্পানির গুদাম। রাশিয়ার মিসাইল হামলায় ইউক্রেনের রাজধানী কিয়েভে অবস্থিত ভারতীয় ওষুধ কোম্পানি কোসামের একটি গুদাম ধ্বংস হয়ে গেছে। শনিবার এক্স পোস্টে এ দাবি করে কিয়েভ। ইউক্রেনে ভারতীয় দূতাবাসের অভিযোগ, রাশিয়া ইচ্ছাকৃতভাবে ভারতীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানকে লক্ষ্যবস্তু করেছে। দূতাবাস এক বিবৃতিতে বলেছে, আজ রাশিয়া ভারতীয় ওষুধ কোম্পানি কোসামের গুদামে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা সত্ত্বেও মস্কো ইচ্ছাকৃতভাবে ভারতীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানের ওপর হামলা চালিয়েছে। এ হামলায় শিশু ও বৃদ্ধদের জন্য তৈরি ওষুধ ধ্বংস হয়েছে। ইউক্রেনে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত মার্টিন হ্যারিসও এই হামলার নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, আজ সকালে রাশিয়া ড্রোন হামলা চালিয়ে কিয়েভের একটি ওষুধ কোম্পানির গুদাম ধ্বংস করেছে। এখানে বৃদ্ধ ও শিশুদের প্রয়োজনীয় ওষুধ মজুদ ছিল। রাশিয়া আবারও ইউক্রেনের বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। তবে হ্যারিস এই হামলাটির ভারতীয় ওষুধ কোম্পানির গুদামে চালানো হয়েছে কিনা সে বিষয়ে কিছু উল্লেখ করেনি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় অভিযোগ করেছে, গত 24 ঘণ্টায় ইউক্রেন রাশিয়ার জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে 5টি হামলা চালিয়েছে। গাজায় যুদ্ধবিরতি ভাঙার পর নিহতের সংখ্যা ১৫৬০ ছাড়ালো। ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলের নৃশংস হামলা থামছেই না। যুদ্ধবিরতি ভেঙেও চলছে হামলা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ১৮ মার্চ যুদ্ধবিরতি ভাঙার পর গাজায় ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ১৫৬৩ জন নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে এই খবর জানায়। খবরে বলা হয়, শনিবার দেওয়া এক নতুন বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি হামলায় অন্তত ২১ জন নিহত হয়েছেন। এর ফলে ১৮ মার্চ থেকে শুরু হওয়া নতুন হামলার ধারায় মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৫৬৩ জনে। উদ্ধারকারীদের মতে নিহতদের মধ্যে শত শত শিশুও রয়েছে। 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত মোট 50,933 জন নিহত এবং 1,16,045 জন আহত হয়েছেন। শনিবার ইসরায়েলি বাহিনীর গাজার তুফা এলাকায় এক হামলায় কমপক্ষে একজন নিহত হন এবং দুইজন শিশু আহত হয়। সুদানের দারফুরে আধা সামরিক বাহিনীর হামলায় অন্তত 100 জন নিহত, জাতিসংঘ। সুদানের আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস দারফুর অঞ্চলে দুর্ভিক্ষ কবলিত শরণার্থী শিবিরে টানা 2 দিন হামলা চালিয়েছে। এতে শতাধিক মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ। নিহত ব্যক্তিদের মধ্যে 20 জন শিশু ও 9 জন ত্রাণকর্মী। জাতিসংঘের সুদানে নিযুক্ত মানবিক সমন্বয়কারী ক্লেমেন্টাইন এনকুয়েটা সালামি জানান, RSF এবং তাদের মিত্র মিলিশিয়ারা উত্তর দারফুরের প্রাদেশিক রাজধানী এল ফাশের এবং তার আশপাশের জমজম এবং আবু শৌরুক শিবিরে হামলা চালায়। জাতিসংঘের হিসাব অনুযায়ী শরণার্থী শিবির দুটিতে 7 লাখের বেশি বাস্তুচ্যুত মানুষের বসবাস। ওই অঞ্চলে অতীতের সংঘাতগুলোতে বাস্তুচ্যুত হয়ে তারা সেখানে আশ্রয় নিয়েছেন। এনকুয়েতা সালামি বলেন, গত শুক্রবার ও গতকাল শনিবার 2 দিনেই হামলা চলে। ঢাকার মার্চ ফর গাজা নিয়ে যা লিখেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। ফিলিস্তিনিদের ওপর দখলদার ইসরায়েলের হামলার প্রতিবাদে বাংলাদেশের রাজধানী ঢাকায় মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার আয়োজিত এই কর্মসূচিতে লাখ লাখ মানুষ অংশ নিয়েছে। বাংলাদেশিদের এই বিক্ষোভের খবর প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও বার্তা সংস্থা। সংবাদ প্রকাশ করেছে মার্কিন বার্তা সংস্থা এপিও। তাদের বরাতে খবরটি প্রকাশ করেছে ইসরায়েলের প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। ইহুদিবাদী সংবাদ মাধ্যমটি তাদের প্রতিবেদনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ছবিতে পেটানোর বিষয়টি মূল শিরোনামে উল্লেখ করেছে, যদিও এপির শিরোনামে এই বিষয়টি রাখা হয়নি।